যারা যারা চাকরি রিলেটেড গুরুত্বপূর্ণ আপডেট নিউজটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি দেখতে লাইক দিয়ে কন্টিনিউ করার অনুরোধ জানাচ্ছি। আসসালামু আলাইকুম বন্ধুরা, করোনার নতুন ভেরিয়েন্ট করোনা নিয়ে সকল শিক্ষা প্রতিষ্ঠানে জরুরি নির্দেশনা দিল সরকার, মানতে হবে সকল শিক্ষা প্রতিষ্ঠানের। আজকের আপডেট নিউজটি খুবই গুরুত্বপূর্ণ। আজকের আপডেট নিউজটির মাধ্যমে এই সংক্রান্ত বিস্তারিত তথ্য জেনে নেওয়ার চেষ্টা করব এবং কি কি 5টি নির্দেশনা দিল সরকার এবং কেনই বা মানতে হবে সবকিছু জানতে পারবেন। সো অবশ্যই অবশ্যই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। তাহলে চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। প্রিয় বন্ধুরা, মূল ভিডিওটি শুরু করার আগে বরাবর মতো ছোট্ট একটি রিকোয়েস্ট থাকবে, আপনি যদি আমাদের এই পরিবারের নতুন দর্শক হয়ে থাকেন, এরকম নতুন নতুন চাকরি রিলেটেড আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, শিক্ষা প্রতিষ্ঠানে করোনা প্রতিরোধে 5 নির্দেশনা নিচে একদম বিস্তারিতভাবে উল্লেখ করা হয়েছে। এখানে বলা হয়েছে, ভারত সহ পার্শ্ববর্তী কয়েকটি দেশে করোনার নতুন ধরন ছড়িয়ে পড়ায় বাংলাদেশের সতর্কতা জোরদার করেছে সরকার। এই প্রেক্ষাপটে দেশের সব শিক্ষা প্রতিষ্ঠানের স্বাস্থ্যবিধি মানা নিশ্চিত করতে 5 দফা নির্দেশনা পালনের আহ্বান জানিয়েছে মাধ্যমিক ও উচ্চ শিক্ষা অধিদপ্তর মাউশি। সোমবার 9 জুন রাতে ফেসবুকে দেয়া এক পোস্টে মাউশির মহাপরিচালক প্রফেসর ডক্টর মোহাম্মদ আজাদ খান বলেন, করোনার নতুন উপধরনের সংক্রমণ প্রতিরোধে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনা অনুযায়ী প্রস্তুতি নিতে হবে। একই সাথে স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় শিক্ষা প্রতিষ্ঠানের যেসব বিষয় মানার কথা বলা হয়েছে সেগুলো হচ্ছে, করোনা ভাইরাস থেকে সুরক্ষিত থাকতে নিয়মিত সাবান ও পানি দিয়ে কমপক্ষে 20 সেকেন্ড ধরে হাত ধোয়া, এছাড়া জনসমাগম এড়িয়ে চলা এবং বাইরে বের হলে মাস্ক পরা। যদি কোনো আক্রান্ত ব্যক্তি আশপাশে থাকেন তবে তার থেকে অন্তত 3 ফুট দূরত্ব বজায় রাখা, অপরিষ্কার হাত দিয়ে চোখ, মুখ ও কান স্পর্শ করা থেকে বিরত থাকা, হাঁচি কাশির সময় টিস্যু অথবা কনুই দিয়ে মুখ ও নাক ঢেকে রাখা। সম্প্রতি স্বাস্থ্য অধিদপ্তরের নির্দেশনায় বলা হয়েছে, দেশের আন্তর্জাতিক প্রবেশ পথগুলোতে থার্মাল স্ক্যানার ও ডিজিটাল থার্মোমিটারের মাধ্যমে আগত যাত্রীদের তাপমাত্রা পরীক্ষা করতে হবে। একই সঙ্গে স্বাস্থ্যকর্মীদের জন্য পর্যাপ্ত মাস্ক, গ্লাভস ও পিপিই মজুত রাখার নির্দেশনা দেওয়া হয়েছে। একই সাথে করোনার উপসর্গ দেখা দিলে ঘরে থাকা পরামর্শ দিয়েছে স্বাস্থ্য অধিদপ্তর। গুরুতর হলে নিকটস্থ হাসপাতালে যেতে বলা হয়েছে। এখানে দেখতে পাচ্ছেন হটলাইন নাম্বার রয়েছে, আপনারা চাইলে এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো প্রিয় বন্ধুরা, এই ছিল মূলত আজকের আপডেট নিউজ। এই বিষয়ে যদি আপনাদের কোনো ব্যক্তিগত মতামত থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরবর্তীতে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।